আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি বানাতে চলেছি। আমি আগের যে সকল ভিডিও বানিয়েছি জেমস্টোনস এবং জেমোলজির ওপরে, কিভাবে আপনি রত্ন কিনবেন, কিভাবে রত্ন চিনবেন, কোথায় পরীক্ষা করাবেন, এই সকল বিষয়ের ওপর অ্যাওয়ারনেস বেসড ভিডিও আমি বানিয়েছি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম। আমার কাছে বিভিন্ন রকম কোয়ারিজ মানুষের থেকে থাকে যে স্যার আমি যে রত্ন ধারণ করছি আমি কিভাবে বুঝবো আমার রত্নটি কাজ করছে। আমাকে তো অ্যাস্ট্রোলজার বলেছেন যে এই রত্নটি ধারণ করলে আমার 3 মাসের ভেতর সরকারি চাকরি হয়ে যাবে বা 5 মাসের ভেতর আমার সুন্দরী কন্যার সাথে বিবাহ হয়ে যাবে, তাহলে এই রত্নটি ধারণ করলে কি আমার সেরকম ঘটবে? দেখুন, এই ধরনের প্রশ্নের আমার কাছে উত্তর তো অবশ্যই থাকে, কিন্তু একটু ইরিটেট হই, কারণ আমার রত্ন তো এই ধরনের কথা বলে না। আমি কোনো ব্যক্তিকে রত্ন ধারণ করালাম এবং সেই রত্ন ধারণ করে 3 মাসের ভেতর তার সরকারি চাকরি হয়ে গেল, তো সেক্ষেত্রে তো এত ক্ষমতা অন্তত আমার দেওয়া রত্নের মধ্যে থাকে না। জানি না অন্যান্য মানুষের রত্নের মধ্যে থাকলেও থাকতে পারে। তো যাই হোক, বিষয়টা কোথায়, এর গভীরতাটা কোথায়, আসুন সে বিষয়ে আমি একটু চর্চা করি। আসলে যে বিষয়টা আমাদের জানা দরকার, আমি অল্প বিষয়টাকে একটুখানি এলাবোরেট করি, আমি খুব বড়োভাবে খুব লম্বা টানবো না। ভারতীয় জ্যোতিষের জন্ম হয়েছে বৈদিক যুগে। বৈদিক যুগের কোনো তথ্য তো বেদ তো আর লেখা থাকতো না, বেদ হচ্ছে শ্রুতি, অর্থাৎ শুনে শুনে মনে রাখা হতো এবং পরম্পরায় সেটি এসেছে। এটির লিখিত রূপ পাওয়া গেছে বিশেষ করে যজুর্বেদ সংহিতায়। যতটুকু উদ্ধার করতে পেরেছি এবং বিভিন্ন জ্ঞানী মানুষদের সাথে আলোচনা করে যেটুকু জানতে পেরেছি, জ্যোতিষের যে বিধান দেওয়া হতো সেই বিধান অনুযায়ী যজ্ঞ বা মন্ত্রের দ্বারা একজন মানুষকে হিলিং করা হতো। তো এই সকল যজ্ঞাদি বা মন্ত্রাদির যে অ্যারেঞ্জমেন্ট বা যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হতো, এগুলো সাধারণ মানুষের পক্ষে সম্ভব হতো। রাজা মহারাজারা তাদের নিজেদের ক্ষেত্রে বা সন্তান সন্ততিদের জন্য এই ধরনের অ্যারেঞ্জমেন্ট করে থাকতেন। পরবর্তী ক্ষেত্রে এটিকে সরলীকৃত করার জন্য ইজিপ্ট থেকে অর্থাৎ মিশরের যে ক্রিস্টাল থেরাপি যেটা কনসেপ্ট, অর্থাৎ অরার ওপরে তারা হিলিংয়ের যে পদ্ধতি ব্যবহার করে থাকতেন, সেই পদ্ধতিকে কোলাবোরেট করে আমাদের জ্যোতিষের রেমেডি হিসেবে এই রত্নের ধারণের বিধানটিকে চালু করা হয়। অনেকেই এই বিষয় নিয়ে আমার সাথে হয়তো তর্ক করতে চাইবেন। দেখুন, খুব জোর দিয়েও আমি বলতে পারবো না যে আমার তথ্যই সঠিক, আমি কোনো প্রত্নতত্ত্ববিদও নই। তো যেটা প্রথিত কথা, যেটা বিভিন্ন জ্ঞানীগুণী মানুষের কাছ থেকে যে সকল তথ্য জানতে পেরেছি, তো এটিই সঠিক তথ্য হিসেবেই এখনো পর্যন্ত আমার কাছে প্রুভড। কারণ এই জ্যোতিষের জন্ম কবে, রত্নের সাথে সংযোজন কবে, এর কোনো সঠিক তথ্য, সঠিক ব্যাখ্যার কোনো গ্রন্থ কিন্তু আজও নেই, পাওয়া যায় না। বিভিন্ন মানুষের মতামত অনুযায়ী শুনে নিয়ে মেনে নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। আর এই সকল বিষয়ের ওপর বেস করে, এই সকল তথ্যের ওপরে আমি পড়াশোনা করে যেটুকু আমি আমার যে রিসার্চ বা আমার যে উপলব্ধি, এই জেমস্টোনসের ব্যবহার সম্পূর্ণ হয় আপনার অরার ওপরে। আপনার অরার পার্টিকুলার কালারের সাথে সামঞ্জস্য রেখে এই পার্টিকুলার রত্ন যখন আপনাকে ধারণ করানো হয়, সেই রত্ন আপনার সেই অরাটিকে এনহান্স করে, অর্থাৎ অরাটিকে ওপেন করে। সেই অরার মাধ্যমে আপনার পার্টিকুলার চক্রটিও ডেভেলপ হয়, আবার চক্র ডেভেলপের মাধ্যমে আপনার অরা আরও ডেভেলপ হয়। এই প্রসেসের মাধ্যমে আস্তে আস্তে করে আমাদের অরাকে আরও উন্নত করার চেষ্টা করা হয়। রত্ন পরে ইমিডিয়েট আমার সরকারি চাকরি হয়ে যাবে, আমার লটারি হয়ে যাবে, তো এই সকল বিষয় থেকে আমি একটু দূরে থাকার জন্য পরামর্শ দিয়ে থাকি। আমি জেমোলজির বিষয়ে যেমন আমি পরামর্শ দিই, সঠিক রত্ন ধারণ করুন। আপনার যদি পার্টিকুলার অরাকে যদি আপনি হিল করতে চান, আপনি সঠিক রত্ন ধারণ করুন। সঠিক মিনস আনট্রিটেড, unheated, যে রত্নটি কার্যকরী গুণগত মান রয়েছে, শুধু চকচক করলেই সবসময় সোনা হয় না। তেমনই এই অরার ক্ষেত্রেও আপনি যখন জাজ করবেন, আপনি যখন নিজের ভাগ্য বিচার করে আপনি রত্ন ধারণ করছেন বা গ্রহগত বিচার করে যখন রত্ন ধারণ করছেন, তখন আপনার প্রেডিকশনটা যেন সঠিক হয়। প্রেডিকশনটা সঠিক মানে এরকম যে আপনি রত্ন ধারণ করলেন, আপনি কালকে বড়লোক হয়ে যাবেন, আপনি সরকারি চাকরি পেয়ে যাবেন, আপনার প্রচুর লটারি পেয়ে যাবেন, আপনার বিদেশ ভ্রমণ হয়ে যাবে, এগুলো কখনোই বাস্তবে সম্ভব হয় না। অনেকটাই আমি খুলে বোঝানোর চেষ্টা করেছি, তো অবশ্যই বুঝতে পারছেন আমি বারবার করে কেন বলি রত্ন ধারণ করবেন সেটি যেন প্রপারলি আনট্রিটেড হয়। রত্নটি কত সুন্দর, কত চকচকে, কত দর্শনধারী, এটা কোনো ম্যাটার করে না। তো আমি ভিডিওটি খুব লম্বা টানছি না। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এ বিষয়ে, আপনারা গাইডেন্স নিতে চান, কোনো রকম পরামর্শ নিতে চান, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অ্যাজ এ জেমস্টোন এক্সপার্টের পাশাপাশি আমি জেমস্টোন কনসালটেন্ট হিসেবে আমি কাজ বর্তমানে করি। আমি সরাসরি রেমেডি প্রেডিকশনে আমি সহযোগিতা করি। কিন্তু বারবার করে আমি বলবো, যদি আপনি ভাগ্যের চাকা পরিবর্তন করতে আসেন, রাতারাতি সব কিছু পরিবর্তনের চিন্তা ভাবনা করে আসেন, তার জন্য আমি নই। আমি সঠিকভাবে সায়েন্টিফিক ওয়েতে আপনাকে গাইড করতে আমি প্রস্তুত। সেই মন মানসিকতা নিয়ে যদি আমার কাছে আসেন, আমি অবশ্যই গাইড করব। যদি মনে করেন যে আপনার হরস্কোপ অনুযায়ী আপনি রত্ন পড়ে আপনার অমুক রাতারাতি আপনার পরিবর্তনের আশা নিয়ে যদি আসেন, ক্ষমা করবেন। এখনকার মতন ভিডিও এখানেই আমি শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।